Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে তেয়াত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, চোদ্দটি বাগান থাকবে, তার ভিতরে তেরোটি ম্যাক্স, একটি তিন লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড অস্থির সব ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে ছয়শো সাতান্ন দিনের মান্থলি ক্লাইম করা যাবে, প্রায় দু বছরের মান্থলি কিন্তু এখানে ক্লাইম করা যাবে। সো বুঝতেই পারতেছো আজকের কালেকশন সো বুঝতেই পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তেহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার অ্যান্ড এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান থাকছে। এখানে সর্বমোট চোদ্দটি এভো গান থাকবে, তার ভিতরে তেরোটি ম্যাক্স, একটি দুই লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সর্বমোট ষোলোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন, এম চোদ্দো চারটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন, গ্রোজা ছয়টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন, এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট সাতটি স্কিন, এন নাইন ফোর ইভোটি দুই লেভেল করা, সর্বমোট দশটি স্কিন, প্লাজমা একটি স্কিন, অগের ষাটটি স্কিন, প্যারাফল ষাটটি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকেস ষাটটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট ষাটটি স্কিন এবং এসিটি তিনটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট চোদ্দটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি সাত লেভেল এবং কোবরা এমপি ফোরটি ম্যাক্স করা, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে।
এম টেন নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং পুরান ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি। এডব্লিউএম কার নাইনটি এইট এম এক টু বি সবগুলোই ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চোদ্দোটি ইভো, তার ভিতরে তেরোটি ম্যাক্স অ্যান্ড লেভেলটাও মোটামুটি হাই, ড্রেস কালেকশনও ভালো থাকবে। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। ইলেকট্রিক শকের হেয়ার, কোবরার হেয়ার, র্যাম্পেজের হেয়ার, ব্রেক ডান্সারের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে। লাস্টে তিরাশি আমার নাম্বার, লাস্টে দুশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেল পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ কোবরা ভুইয়া তিনটি ইভো বান্ডেল পেয়ে যাচ্ছি। গাইস, এখানে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গাইস, এখানে সর্বমোট পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন টিকটক, ফেসবুক অথবা ইউটিউবে এসে আমার ভিডিও সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে আর সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করো। সো গাইস, আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস, এখানে কিন্তু তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তেরোটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট নব্বইটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ ষাটটি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।